হ্যাঁ, এগুলো বলতো যে না আমার প্রতিদিন লাগবে।
যে মেয়ে দেখলে লোভ হয় না কার, এরকম পৃথিবীতে এমন কোন নেশা মনে হয় কম আছে মানুষের।
হ্যাঁ, প্রতিদিন বলতো আমি জীবনে বিয়া শাদী করি নাই। হ্যাঁ, আমার তো আমি তো কুমার, আমি তো কুমার।
হাসের কথা না তো। তো যেহেতু 22 বছর 23 বছর একটা উড়ান্ত মেয়ে আমার কাছে বিয়ে বইতে চাচ্ছে, সে ইচ্ছাকৃতভাবে।
প্রিয় দর্শক, অবশেষে হাতে নাতে ধরা খেলো সেই জল্লাদ শাহজাহানের টিকটকার বউ, যে কিনা জল্লাদ শাহজাহান থেকে 10 লাখ টাকা এবং 2 ভরি স্বর্ণ অলংকার নিয়ে পালিয়ে গিয়েছিল।
দেন দুই এখন ঠিক মতো কথা বলতে পারেন না।
প্রিয় দর্শক, কিভাবে ঘটনাটি ঘটেছিল, কিভাবে জল্লাদ শাহজাহানকে বিয়ে করেছিল, কেনই বা জল্লাদ শাহজাহানের 10 লাখ টাকা নিয়ে পালিয়ে গিয়েছিল সেই ফাতেমা আক্তার সাথী, সম্পূর্ণ তথ্য থাকছে আজকের এই সম্পূর্ণ ভিডিওতে।
তো এই যে টাউট ধোকা দিয়ে বোকা বানিয়ে টাকা ইনকাম করে। এর আগেও নাকি দুইটা সেই মেয়েটার সেই টাকা পয়সা নিয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা পেয়ে গেলাম সেই টাকার লুবি এবং টিকটকার, এবং এর আগেও দুইটা বিয়ে হয়েছে, সেই টিকটকার জল্লাদ শাহজাহানের বউকে এই যে দেখতে পাচ্ছেন আমার পাশে, তাকে কিন্তু আমরা হাতে নাতে ধরেছি। এই রাস্তা দিয়ে যাওয়ার পথে কিন্তু তাকে ধরেছি। আসলে সে এই টাকা নিয়ে কি করেছে এবং এই 10 লাখ টাকা, 2 ভরি স্বর্ণ এবং তার আগে যে দুইটা হাজবেন্ড ছিল তার থেকেও কিন্তু সে টাকা পয়সা হাতিয়ে নিয়েছে। আজকে আমরা সরাসরি হাতে নাতে ধরলাম। তো এই টাকা নিয়ে কি করছেন আপনি? এই যে জল্লাদ শাহজাহানের 10 লাখ টাকা নিয়ে গেলেন,
10 লাখ তো দূরের কথা, 50,000 টাকাই তো আনতে পারিনি, এক টাকাও না।
কত টাকা আনছেন?
উনি তো না,
মানে এক টাকাও আনেন নাই? কি বলেন?
এটাই সত্য, যা বলছে সব মিথ্যা।
তো আপনি এই যে জল্লাদ শাহজাহানের 10 লাখ টাকা, 2 ভরি স্বর্ণ অলংকার তার ঘরে ছিল, সেগুলো নিয়ে আপনি পালিয়ে এসেছেন। সে যে বললো
উনি তো বলছে উনি আমার মারধর করছে, নির্যাতন করতো শারীরিক অনেক, রাত দিন। এরকম মারধর অনেক নির্যাতন করতো রাত্রেও দিনেও।
শারীরিক মানে বুঝি নাই,
উনি মারছে আমার দিনের বেলা, বলছে তুই যাবি গা নাকি তোরে হাত পা ভাঙ্গা দি।
10 রাত্রে প্রতিদিন কি হইতো?
জি, প্রতিদিন প্রতিদিন বলতো যে এটা বলার মতো না।
প্রতিদিন আসলে কি
আমি
মানে উনি আসলে এখানে বলতেছেন একজন স্বামী স্ত্রীর, আমি একটা কথা বলি, কোনো স্বামী যদি কোনো স্ত্রীর উপরে জোর করে, মানে যে কোনোভাবে যদি শারীরিক সম্পর্কের জন্য জোর করে, সেইটাও কিন্তু একটা ধর্ষণের পর্যায়ে জায়গা। কারণ স্ত্রীর অনুমতি ছাড়া কোনো স্বামীও কিন্তু তার সঙ্গে কিন্তু শারীরিক সম্পর্ক করতে পারে না। তো এই মেয়েটা যেটা অভিযোগ করলো সেটা হলো যে প্রতিদিন তাকে এভাবে মানসিকভাবে টর্চারিং করতো, প্রতিদিন প্রতিদিন।
হ্যাঁ, প্রতিদিন বলতো আমি জীবনে বিয়া শাদী করি নাই। হ্যাঁ, আমার তো আমি তো কুমার, আমি তো কুমার আমার।
চিরকুমার, উনি চিরকুমার মানুষ,
হ্যাঁ, এগুলো বলতো যে না আমার প্রতিদিন লাগবে, মানে অনেক খারাপ করতো, বলার মতো না।
মানে একটা মেয়ে মানুষ, তার বয়স মাত্র 20 বছর বয়স, এই বয়সে একজন বয়স্ক লোক যার বয়স 60 থেকে 68 বছর বয়স, 70-এ ছুঁই ছুঁই, সেই লোকটাকে বিয়ে করছে। সে চিরকুমার, সে একটুকু একটা মেয়ে, এই যে 20 বছর নাকি ওনার, আপনি বয়স কত? 20। আপনার পুরো নামটা কি?
20 বছর। সাথী আক্তার ফাতেমা।
তো আপনি এত লোক থাকতে, ইয়াং ইয়াং ছেলে, সুন্দর সুন্দর ছেলে থাকতে আপনার জল্লাদ শাহজাহানকে কেন ভালো লাগলো? সে অনেকগুলো মানে লোককে ফাঁসি দিয়েছে, কার্যকর করেছে। তাছাড়া সবচেয়ে বড় কথা হলো সে হলো ভাইরাল পার্সন, মানে পৃথিবীর সবাই তাকে চেনে, এই সেই নাম করা জল্লাদ শাহজাহান। এজন্য কি আপনি তাকে বিয়ে করছেন?
না না, এরকমটা না। উনি বলছিল আমার বাইরে পাঠাইবো, আমি বিদেশ যাবো যে, এই জন্য ওনার পাশাপাশি ছিলাম এই হিসাবে। আর পরে আমার বিয়ার প্রস্তাব দিল, পরে বিয়ার আমি রাজি হই নাই। তারপর ঘরে ডাইকা নিয়ে আমার সাথে খারাপ আচরণ করছে, আমার গায়ে হাত দিচ্ছে।
কি খারাপ আচরণ করছে?
আমি বলছি আপনি তো বলছিলেন আমি আপনার ছোট বোনের মতো, তাহলে আপনি আমার সাথে এরকম করতেছেন কিনা, ব্ল্যাকমেল করছে। তারপরে বলতাছে যে বিয়া না করলে তোমার সমস্যা হইব, আর বিয়া যদি করো তাইলে তো ভালো হইব, তাহলে তোমার কোনো সমস্যা হইব না বিয়া করলে। আর যদি তুমি কাউরে বলো কেউ বিশ্বাসও করবো না যে না, আমি এখন এসব করতে পারি। তাই
তো আপনি 10 লাখ টাকা খাওয়ার পরও আপনি শরীর দিয়ে কথা বাইরেতেছেন, আমি বুঝলাম না। 10 লাখ টাকা নিছেন, আপনি আপেল খাবেন, কমলা খাবেন, বেদানা খাবেন, সেটা না খেয়ে আপনি এইভাবে কথা বলতেছেন। টাকা দিয়ে কি করবেন জীবন? টাকা কি কবর লয়ে যাবেন? এই যে টাকাগুলো নিছেন,
যদি টাকা পয়সা আনতাম তাহলে কিরকম থাকতাম?
টাকা নেন নাই।
না।
তো আপনার আগের দুইটা স্বামীর কি হয়েছে সেটা বলেন তো? আপনি কেন আগের দুইটা স্বামী ছেড়ে আবার এই জল্লাদ শাহজাহানকে বিয়ে করলেন?
কি হয়েছে? উনি প্রমাণ দেওয়া হোক আমার আগের বিয়ে হয়েছে, যে আমি যে আমার আগের স্বামীর কাছ থেকে টাকা পয়সা নিয়ে আসছি।
তার মানে আপনার আগে বিয়ে হয় নাই?
না।
আগে কোনো বিয়ে শাদী হয় না আপনার? কোনো প্রমাণ নাই?
না না।
প্রিয় দর্শক, আপনাদের সবার কাছে অনুরোধ করবো ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, কারণ এই যে জল্লাদ শাহজাহানের যে বউ, তার যদি আগের স্বামী দুইটা একটা থেকে থাকে, তারা যেন এই ভিডিওর ভিতরে কমেন্ট করে যে তার সঙ্গে বিয়ে হয়েছে।
এটাই।
সত্যি সত্যি কিন্তু কমেন্ট করবো আপনাকে।
হ্যাঁ করুক, সমস্যা নেই,
হ্যাঁ, আপনি তাদের সঙ্গে যে প্রতারণা করে টাকা আনছেন সেটাও কিন্তু করবো।
বলুক, আমি তো বললামই
আপনাদের নাকি ব্যবসায়ী এটা, আপনারা এই যে মাইজি মিলে এগুলোই করেন, বিভিন্ন মানুষকে প্রতারণার ফাঁদে ফেলে এইভাবে টাকা ইনকাম করেন,
সব মিথ্যা কথা।
সব মিথ্যা কথা।
এখন তো কত কিছুই বলবো।
তা আপনি এই যে টিকটক করেন, আপনি তো একজন টিকটক সেলিব্রিটি না?
আমি কোনো সেলিব্রিটি না,
আপনি এখন পর্যন্ত কয়টা সেলিব্রিটির সঙ্গে টিকটক করেছেন?
আমি তো আর ভাইরাল হই নাই, আমি তো ওরকম না যে আমি তো ভাইরাল হই নাই সেলিব্রিটিদের সাথে কিভাবে আমি টিকটক।
হ্যাঁ, মানে আপনি কোনো সেলিব্রিটি না, টিকটকার, ওরকম টিকটকার না।
না না
তা আপনি কেমন টিকটকার যে?
না, ওই যে মাঝে মধ্যে দুই একটা টিকটক বানাইতাম, তা তো সবাই করে, ছোট বড় সবাই।
প্রিয় দর্শক, মানে উনি কেমন টিকটকার, এখন পর্যন্ত কোনো সেলিব্রিটির লাগে ওনার কোনো টিকটক নাই। তারপর কোনো ছেলের লাগে ওনার আইডি আমি পুরো ঘেটেছি, সেখানে আসলে একটা ছোট একটা ছেলের সাথে দেখছিলাম টিকটক। এই ছেলেটা কেডা?
ওইটা ওই যে আপনার ওই যে দোকানদার, ওর দোকানে যে ছেলেটা কাজ করতো ও।
মানে জল্লাদ শাহজাহানের দোকানে যে ছেলেটা ছিল কালাম, সেই কালামের সঙ্গে টিকটক আছে, এছাড়া কারোর সঙ্গে নাই না?
কালাম কালাম। না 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 না,
ও মানে জল্লাদের নাতি, জল্লাদ শাহজাহানের নাতি বলছিল আমাকে যে আমার একটা নাতি থাকে, আসলে তার নাতির সঙ্গে টিকটক করছে না, ঠিকই আছে, দাদাই বিয়ে করছে, নাতির লগে টিকটক করছে না?
ওই নাতি এটা।
আপনারও তো নাতি হয় না?
আপনি ভাবছিলেন কি যে জল্লাদ শাহজাহান মরে গেলে নাতিলে ভাগমু, এরকম কিছু না হইতে পারে?
না, এরকম
আমার মনটাকে এরকম। দর্শক, আমার মনে হয় এইটাই। তো প্রিয় দর্শক, আমরা একটু এই যে তার যে শাশুড়ি আছে, একটু এদিকে আসেন আন্টি, একটু এদিকে আসেন, একটু কথা বলি। আপনি টাকা টোকা নিয়ে গেলেন, এরকম একটা কাজ করলেন, কইরা ঘুরতেছেন, আজকে আপনাকে হাতে নাতে ধরছি আমি। তো এই টাকা নিয়ে কি করলেন বলেন তো?
টাকা তো আমি তো আনি নাই, যেদিন ওই আয়া পড়ছে ও মানে আমি আসার পরে ওই বাসার থেকে মাইদের করে ওরে, পরে যখন আমি করে মারেন কি লিগা, তখন ও কি বলে 10 লাখ টাকাতে কিনছি। আমি কি টাকাটা কারে দিছেন পুরমান? ওই কই তো কি
তা কিনলে তো মা বাপের দিব টাকা, আপনাদের দিয়ে আপনি মেয়েকে কিনে নেব, তাহলে এই টাকাটি আপনাকে আপনিই নিছেন টাকাটি তাহলে।
হ্যাঁ শোনেন আমার না, টাকা তো আমি তো ওই বাসার থেকে আইসা পড়ছি আর এক মাস পরে ও আসছে।
আচ্ছা, যে যেখানে সিগনেচার আছে ওখানে কি আপনি সিগনেচার দিছেন?
না, ওইখানে আমি দেই নাই, আমি তো অজান্তি ওর ঠিক অলিখিত কাগজে সই নিছে, আমি তো ছিলাম না, আমি গেছি আমার বোনের বাড়ি, আইয়া শুনি অলিখিত কাগজে সই নিয়ে গেছে।
আম্মু বাসায় ছিল না।
পরে আমি কি আপনারা মাইদের করেন কাকা, এই যে টাকা দিয়ে কিনে লইছি। তখন বললাম টাকাটা কার দ্বারা দিছেন আপনি? ও কি বলে এই যে কাগজে তো লেখা আছে, হাতে দেওয়া লাগবে, এতে আমি তোমার মেয়ে কিনে লইছি। তখন এটা বলে টাকা তো দেন
তো আপনি যদি কিনে নেয়, ওর থেকে যদি সিগনেচার নিয়ে ওরাই কিনে নেয়, সেটা কিভাবে দর্শক শ্রোতা আমরা জানি না। কারণ যদি ওকে কিনে নেয়, আর এই বাংলাদেশে কোনো জায়গায় সিস্টেম আছে কিনা এরকম যে মানুষকে মানুষ কিনে, এটা তো আমরা আদিক আমলে শুনতাম যে মানুষকে মানুষ কিনে নেয়, তাই তো?
কোর্ট ম্যারেজের কাগজে
আপনারা এখানে যারা আছে আপনারা কি বলেন যে মানুষ সেই সময় কিনে নিত, গোলাম কিনে নিত মানুষ, যে তোকে আমি কিনে নিলাম, তো তুই আজীবন আমার এখানে খাটবি খাওয়াবি, এইভাবে করে। আমরা কিন্তু আলিফ লাইলা তো এরকম দেখেছিলাম, কিন্তু এখন সেই আলিফ লাইলার যুগ আবার নতুন করে চলে আসছে 2024 সালে, মানুষ কিনে কি মানুষ টাকা দিয়ে কিনে নেয়। আর সেটা কিভাবে সম্ভব? একটা মেয়েকে কি তার মায়ের থেকে জেন তো নিয়োগ ইসলামী কি কিনে নেওয়া সম্ভব? আসলে আমার এটা জানা নাই। তো এখন আপনারা কি করেন, কি করতেছেন?
আমার আম্মুরাও দেখতে পারতো না। আমার আম্মুও বলছে যে ওনার সাথে ওরকম কথা টথা বলবি না।
ওই যে আমি যখন বলতাম কথা কইস না বুড়িয়ার লগে,
উনি রুমে ডাকতো, আম্মু বলতো যে তুই ওর রুমে যাবি না। তো এই জন্য আম্মুরে দেখতে পারতো না। বলে কি মার পায়ের নিচে বেহেশত না, বাপের পায়ের নিচে বেহেশত সন্তানের, এগুলো বলতো।
এক হইতো।
বাপকে?
মানে আমার বাবার কথা বলতো যে আমার বাবা আরেকটা
ও আচ্ছা, আপনার বাবা কই?
ওরা আব্বু জানেন, ওরা আব্বু দেশে থাকে না, ওরা আব্বু এই বিষয়ে জানেই না কিছু।
বিয়ে করছে, ওনাদের সাথে আমাদের সাথে যোগাযোগ নাই।
যোগাযোগ নাই।
না,
তো আসলে এখন আপনি চাচ্ছেন কি, কি করবেন?
আমি চাচ্ছি যেন ওর হাত থেকে আমি মুক্তি চাচ্ছি, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই যেন ও আমার এরকম করছে যেন আরেকটা মেয়ের জীবনে এইভাবে নষ্ট না করে।
আপনারা এত পরিমাণ টাউট, মানে 10 লাখ টাকা নিয়ে গেছেন, 2 ভরি স্বর্ণ নিয়ে গেছেন, আর এখন ঠিকমতো কথাও বলতে পারেন না। বুঝলাম না আমি ব্যাপারটা।
এত টাকা পয়সা নিয়ে যদি
এলাকা তো নাকে চুঙ্গিটাও যায় নাই বেটায়,
হ্যাঁ,
থাকতাম তাইলে আমাদের এই অবস্থা থাকতো না, আরো ভালো জায়গায় থাকতাম, তাইলে তো পলাই থাকতাম, তাহলে তো আপনাদের সাথে কথাও বলতাম না।
এলে তো হেনেই থাকতাম না, ঢাকা শহর থাকতাম না, 10 লাখ টাকা লইলে কই
তো প্রিয় দর্শক চিন্তা করেন আপনারা, আপনারা এই যে মাঝির কথা আপনারা শুনলেন, এরা এত বড় টাউট, এরা মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে তারা নাকি টাকা ইনকাম করে। এর আগেও নাকি 2টা বিয়ে করেছে এই মেয়েটা, সেই স্বামীর থেকেও নাকি টাকা পয়সা নিয়েছে। কিন্তু তাদের এই যে কথা শুনে আপনাদের আসলে কি মনে হচ্ছে সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখবেন, আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন যে এরা নাকি টাউট, তো সেইটাই আপনারা আসলে এই ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন। তো শেষ করবো, শেষ করার আগে যদি কিছু বলতে চান।
তখন এটার বিচারে আমরা চাই যে ও যে আর কেউ যে আমার মেয়ের লাগে যা করছে ওই যে আর কোনো মেয়ের সাথে এরকম না করে। আর এই মিথ্যা কথা কইয়া অলিখিত কাগজে যে সই নিছে, ওখান ওই কইতাছে আমি কাগজে সই নিছে, এটি আমি টাকা দিয়ে কিনে লাইছি, না দিয়ে ওই কয়। এটার বিচার নাই, এটার বিচার চাই।
তো প্রিয় দর্শক, শেষ করছি। শেষ করার আগে সবার কাছে অনুরোধ করছি ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন।
এটারই বিচার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আমি কোর্টে গেছি একলা।